আসসালামু আলাইকুম, মাইসেলফ শাওন, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে আসরের নামাজ আদায় করে চলে যাব ইফতারি কেনার জন্য হাংতুয়া কেডব্লিউসি শপিং মলের সাথে একটি বাজারে। চলেন তাহলে আপনারাও সাথে থাকুন, দেখেন বাজারে কেমন কেমন আইটেম খাবার টাবার ওঠে, আপনারাও দেখেন।
Ini dua.
Dah bayar? Dah. Dah bayar dah sama abang tu ya.
Biryani, kopi yang panas-panas.
Baik satu. Yang ni dah empat kan? Oh, yang tu dua.
Biasa ke yang cheese bang?
Uh, boleh bang, biasa pun boleh. Biasa lagi berapa tu?
Ini dua ringgit, biasa.
Okey.
Cheese tiga ringgit.
Cheese, bagi cheese biar.
Ha, ni cheese.
Ha, bagi.
Viral viral.
আজকে আমি একা ইফতার করতেছি, কেউ নাই, রুমমেটরা সবাই কাজে। আজকে আমার অফ ডে ছিল, তাই আজকে আমি একা একা ইফতার করতেছি। ছিমছাম রুম আমার, কোনো ঝামেলা নাই, নির্ভেজাল রুম। তো দেখেন আমি আজকে বাজার থেকে কি কিনে আসলাম। তো এগুলো আমি সব রেডি করছি আমার ইফতারি।
আজকে আমি একা ইফতার করব। এটা হলো, এটার ভিতরে ডিম আছে, চিকেন আছে একসাথে ফ্রাই করা। এটা এটা সস, এটা চিকেন উইং, এটা এটা সস। আর আমি তখন দেখাইছিলাম ড্রিঙ্ক অনেক, আমি একটা লেমনেড নিয়ে নিছি, লেমনেড। আর এগুলো হলো রোল। তো এই রোলটার ভিতরে চিজ আছে, দেখা যাচ্ছে নাকি চিজ, এই চিজ এখানে দেখা যাচ্ছে চিজ। আর এটা চিকেন সসেস। এটা হলো আমি দুইটা কেটে নিছি। আর এটা হলো আরেকটা, এটার ভিতরে আছে ভেজিটেবল, তো এগুলো আমি পিস করে নিছি। আর এটার ভিতরে আছে আনিয়ন দিয়ে একটা ই করছে আর কি, সব মালয়েশিয়ান ফুড। আর কিছু ফ্রুট নিয়ে নিছি, আম, পেঁপে, খেজুর, সাথে পানি। তো এটা হলো আজকে আমার ইফতারি। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।